গত পরশুদিন আমি একটা মহাসড়কে রাস্তার পাশে আমি একজনের জন্য আমার গাড়ি একটু থামাইয়া দাঁড়াইছি। হঠাৎ দেখি পাশেই, রাস্তার পাশে ৮-৯ জন ছেলে, সর্বোচ্চ ১৩-১৪ বছর বয়স হবে সবগুলো ছেলের। এরা, আমি গুনছি ৮ জন বা ৯ জন, এরা একটা সিগারেট একজনে একটু টানে, এরপর আরেকজনের হাতে দেয়, এবার সে কতক্ষণ টানে আবার ওর হাতে দেয়, আবার এর মুখের ধোঁয়াটা ওই ওর মুখে মারে। কি পরিমাণ অসভ্য, চিন্তা করে দেখ কি পরিমাণ অসভ্য। মহাসড়ক, প্রতি মুহূর্তে সেকেন্ড সেকেন্ড মানুষ আসা যাওয়া, গাড়ি, CNG, private car, bus, truck চলতেছে না, কোনো খবর নেই। আর এটা কি ধরনের জঙ্গলি, কে তারে এভাবে নষ্ট করে দিল? তার মা কে, তার বাবা কোথায়, তার অভিভাবক কোথায়, তার ভবিষ্যৎ কি, তার আগামী দিন কি, সে সামনে যাবে কিভাবে, আগাবে কিভাবে, জীবন গড়বে কিভাবে, দুনিয়ার জীবনই বা কিভাবে গড়বে, আখেরাতের জিন্দিগি বা কিভাবে গড়বে। এত ফালতু মানুষ, এত গাফেল মানুষ, এত দুনিয়ার জীবনেও ব্যর্থ হয়। অকর্মণ্য, অপদার্থ, গাফেল, এ তো দুনিয়াতেও সফল হয় না, আখেরাতে তো হবেই না। কোরআন শরীফে আছে, ছেলেরাও শোনো ভাই, কোরআনুল করিমের মধ্যে আছে, সব ওলামায়ে কেরাম এখানে বসে। কোরআনুল করিমের মধ্যে আছে, ওয়ালাকাদ যারানা লি জাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, আমি জাহান্নামকে পূর্ণ করব অনেক বিপুল পরিমাণ মানুষ এবং জিন দিয়ে। তো এখানে লম্বা আয়াত, এই আয়াতের লাস্ট কথাটা হলো, আল্লাহ বলেন যত লোককে আমি আল্লাহ জাহান্নামে দেব, সমস্ত জাহান্নামীর জাহান্নামে যাওয়ার প্রধান কারণ কি? একসাথে কারণ হইল উলাইকা হুমুল গাফিলুন। এই আয়াতের শেষ শব্দ এটা। আল্লাহ তাআলা বলে সমস্ত জাহান্নামী জাহান্নামী হওয়ার একত্র কারণ হলো এরা ছিল সকলেই গাফেল। কি ছিল ভাইয়া? গাফেল ছিল। ইয়ালামুনা যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া ওয়া হুম আনিল আখিরাতি হুম গাফিলুন। আল্লাহ বলেন এরা দুনিয়ার জীবন খুব ভালো বুঝেছিল, কিন্তু আখিরাতের ব্যাপারে ছিল গাফেল, গাফেল। ইকতারাবা লিন-নাসি হিসাবুহুম ওয়া হুম ফি গাফলাতিন মুরিদুন। আল্লাহ বলে মানুষের হিসাবের সময় একদম কাছাকাছি, অথচ তবুও সে আমি আল্লাহর থেকে বিমুখ হয়ে গাফেল হয়ে আছে, গাফেল হয়ে আছে, গাফেল হয়ে আছে। আখিরাত একদম সামনে, আখিরাত একদম। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন ইন্নাহুম ইয়ারাউনাহু বাঈদা ওয়া নারাহু কারীবা। আল্লাহ বলে, কাফের, বেঈমান, নাফরমান, পাপী, অবাধ্য, জালেম, সে জাহান্নামকে মনে করে অনেক দূরে, আমি তো আল্লাহ দেখি একদম কাছে, আমি তো দেখি কাছে বান্দা, তুমি তো মনে করছো অনেক লম্বা, অনেক দূরে, তুমি মনে করছো ৬০ বছর হায়াত, আরো কিছুদিন ফুর্তি করি, তুমি মনে করছো ৪০ বছর হায়াত, আরো কিছুদিন ফুর্তি করি। আল্লাহ তাআলা বলেন, তুমি কবরের এক রাত পেরেশানির মনে হবে হাজার কোটি বছর। তখন বুঝবে, তারুজুল মালাইকাতু ওয়ার রূহু ইলাইহি ফি ইয়াউমিন কানা মিকদারুহু ৫০,০০০ সানা। আল্লাহ তাআলা বলে, বান্দা, হাসরের ময়দানে যখন দাঁড়াবা তখন দেখবা যে হাসরের ময়দানের একদিন ৫০,০০০ বছর। ৫০,০০০ বছর আমি আর আমার দাদার বয়স মিলাইলেই তো হবে, ঠিক না? কথা বলেন, আমার বংশের কমপক্ষে ১৮-২০ জনের হায়াত একত্র করলে ৫০,০০০ হয়ে যাবে তো। তা আমরা এখানে যারা বসছি উপরে নিচে ডানে বামে, আমাকে সবার ১৪ গোষ্ঠীর হায়াত মিলাইলে হবে নি ৫০,০০০? বলেন হুজুর ৬০ করে গনু খেরা। একদিন একদিন হাসরের ময়দান কতদিন মোট সেটা আল্লাহ জানে। একদিনের হিসাব বলছে আল্লাহ ৫০,০০০ বছর। তাহলে যদি ২ দিন হয় ১ লক্ষ বছর, যদি ৩ দিন হয় তো ১.৫ লাখ বছর। হিসাব করে সর্বশেষ যে কবরে যাবে, হাদিসের বর্ণনা দ্বারা মুহাদ্দিসিনে কেরামের কেউ কেউ বলেন হতে পারে শেষ ব্যক্তিকেও কবরে থাকতে হবে ৪০,০০০ বছর। তো এখন যারা মরছে, আরো ১৪০০ বছর আগে যারা মারা গেছে, ইব্রাহিম আলাইহিস সালামের জামানায় যারা মারা গেছে, নূহ আলাইহিস সালামের জামানায় যারা মারা গেছে, তারা ভাইয়া আজকে কত হাজার বছর কবরে পড়ে আছে। কবরে আযাব হচ্ছে তো হচ্ছেই, কি পরিমাণ সময় গেছে, আরো কতদিন যাবে কেউ তো জানে না। ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, নিশ্চয়ই আল্লাহ তাআলার কাছে কেবল কিয়ামতের নির্ধারিত ইলম, আল্লাহ ছাড়া কেউ জানে না, কেউ জানে না কখন ইসরাফিল ফুঁ দিবে, কিন্তু ফুঁ দিবে এটা নিশ্চিত। ইজা ওয়াকাতিল ওয়াকিয়া লাইসা লিওয়াকাতিহা কাযিবা। আল্লাহ বলে কিয়ামত সম্পর্কিত যে ঘটনাটা বান্দা, ইসরাফিল ফু দিলে পৃথিবীটা ধ্বংস হবে, এই ঘটনাটা ঘটবেই। লাইসা লিওয়াকাতিহা কাযিবা, আল্লাহ বলেন এই ঘটনাটি ঘটার ব্যাপারে বান্দা এক জাররা মিথ্যার কোনো সম্ভাবনা নাই।
কোনো সম্ভাবনা নাই। বন্ধু আমার, বাবারাও, নওজোয়ানরাও, আমিও, আপনারাও সবাই মিলে এটা বোঝা উচিত। আমাদের জীবনের সবচেয়ে বড় জিন্দিগি সৌন্দর্যের, জীবনটা সুন্দর হওয়া, উত্তম হওয়া, জীবনটা কাজে লাগা, এক্ষেত্রে একটা জিনিস গুরুত্বপূর্ণ। কোরআনুল কারীমের তিনটি গুরুত্বপূর্ণ আলোচ্য বিষয়, পুরো কোরআনের আলোচ্য বিষয়, এর মধ্যে একটা হলো আখেরাত। তিন জিনিস কোরআনে আলোচনা, এক হলো তাওহীদ, দুই হলো রিসালাত, তিন হলো আখেরাত। এক হলো লা ইলাহা ইল্লাল্লাহ, এইটা আল্লাহ পাকের পরিচয়, আল্লাহ ছাড়া আর কেউ নাই। আল্লাহ তাআলার জাত ও সিফাতের বহু রকমের পরিচয় আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে তুলে ধরছেন। আর হলো রিসালাত, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে তার জিন্দিগি, তার দ্বারা বর্ণিত হুকুম, আহকাম, আমল, ইবাদত, বন্দিগি, এই সব কিছু বুঝে নেওয়া, বুঝাই দিছেন আল্লাহ। আর হলো আল্লাহ তাআলা বলছেন, আমার প্রতি বিশ্বাস, আমার রসুলের প্রতি অনুসরণ, আমার হুকুম মানার, এই সবটার মূল কারণ আখেরাত। আখেরাত যদি শুধুই দুনিয়া হইতো তো তুমি মানো বা না মানো, খাইয়া পইরা পেশাব পায়খানা কইরা তা খাইয়া দাইয়া মইরা চিত্তিয়া শেষ, খালাস। তাইলে আর আল্লাহ আখেরাত পরকাল এত কিছুর কথা ছিল না। কিন্তু আল্লাহ তাআলা বলেন, কসম বান্দা, এ কথা বিশ্বাস করো যে আমি রব্বুল আলামিনের কাছে ফিরতে হবে। মৃত্যু মানে শেষ নয়, মৃত্যু মানে হারিয়ে যাওয়া নয়, মৃত্যু মানে সমাপ্তি না, মৃত্যু মানে নতুন অধ্যায়ের শুরু। এজন্য আমরা মৃত্যুকে কিতাবের ভাষায় ইন্তেকাল বলে। ইন্তেকাল শব্দের একটা আরবি শব্দ, অর্থ হল স্থানান্তর, শেষ হয়ে যাওয়া না। হ্যাঁ, এভাবে তিনি তার 70 বছরের বর্ণাঢ্য রাজনৈতিক জীবনের ইতি টানলেন, সমাপ্তি ঘটালেন। বাহ বাহ বাহ, বক্তব্য মাইরা দিল আর কি। 70 বছরের বর্ণাঢ্য জিন্দিগি, অসংখ্য অনিয়ম, দুর্নীতি, ছিটারি, বাটপারি, ওজনে কম দেওয়া, হাজারো রকমের জুলুম, এই সব কিছু করে উনি মৃত্যুবরণ করলেন। সমাপ্তি, শেষ, আর কিছু নাই, এরপরে আর কিছু নাই। উনি খাইয়া পইরা উঠতে শেষ।
এ তো বেঈমানের কথা। এ কার কথা? ইন হিয়া ইল্লা হায়াতুনা দুনিয়া নামুতু ওয়া নাহইয়া ওয়া মা ইউহলিকুনা ইল্লা দাহর। আল্লাহ বলে সমস্ত কাফেরের কথা হলো জীবন কেবল দুনিয়ারটাই, এখানেই কেউ মরে কেউ বাঁচে, এটাই জিন্দিগি। এখানে কেউ বাইচা থাকলো কেউ মরে গেল, যা হইল ভালো মন্দ লাভ লোকসান হাসি আনন্দ ফুর্তি, এটা শুধুই দুনিয়া, শুধুই দুনিয়া। আল্লাহ বলেন সরাসরি কোরআনে এটা কাফেরের কথা, বেঈমানের কথা, বেঈমানের কথা। এজন্য ছেলেরা আমার, তোমরা যারা বুঝে ফেলছো জীবন মানে নারী, ছবি, নাচ, গান, উলঙ্গ দৃশ্য, মোবাইল, সিনেমা, natok, মদ, জুয়া, ফেন্সিডিল, বাবা ইয়াবা, বন্ধুদের আড্ডা, তো তুমি বেঈমানের বুঝ বুঝছ, ইমানদারের বুঝ বুঝো নাই। তুমি মুসলমানের ঘরে জন্ম নিয়ে তুমি প্রকৃত বুঝ পাও নাই, তুমি বঞ্চিত, তুমি মাহরুম, তুমি দুর্ভাগা, তুমি বদনসিব, তুমি মন্দ কপাল।